রাজবংশী কামতাপুরী জনগণের আইকনিক জাতীয় নেতা জীবন সিংহের বিরুদ্ধে কলকাতিয়া শাসক গোষ্ঠীর পরিকল্পিত আরও ঘৃণনীয় অপপ্রচার। একাংশ সংবাদ প্রতিষ্ঠানক ব্যবহার করি এই অপপ্রচার। মাদক দ্রব্য পাচার করি সংগঠনের নামত টাকা সংগ্রহ করার অপপ্রচার। জীবন সিংহের লগত রাজনৈতিকভাবে মোকাবেলা করিবার না পারিয়া এই অপপ্রচার। জীবন সিংহের বদনাম করার অপচেষ্টা কলকাতিয়া শাসক গোষ্ঠীর। সংবাদপত্রর নামত কলঙ্ক উত্তরবঙ্গ সংবাদপত্র। এই ধরনের অপপ্রচার চালেয়া কামতাপুরী রাজবংশী জনগণের জীবন সিংহের প্রতি থাকা বিশ্বাস ভাঙা কোনোদিনও সম্ভব না হবে। রাজবংশী কামতাপুরী জাতীয় জীবনত জীবন সিংহ কোচ জীবন্ত কিংবদন্তি। এই কথা ভালো করি জানি রাখো কলকাতিয়া শাসক গোষ্ঠী আরও হলদিয়া সাংবাদিকের দল। রাজবংশী কামতাপুরী জনগণের আইকনিক জাতীয় নেতা জীবন সিংহের বিরুদ্ধে কলকাতিয়া শাসক গোষ্ঠীর পরিকল্পিত আরও ঘৃণনীয় অপপ্রচার। একাংশ সংবাদ প্রতিষ্ঠানক ব্যবহার করি এই অপপ্রচার। মাদক দ্রব্য পাচার করি সংগঠনের নামত টাকা সংগ্রহ করার অপপ্রচার। জীবন সিংহের লগত রাজনৈতিকভাবে মোকাবেলা করিবার না পারিয়া এই অপপ্রচার। জীবন সিংহের বদনাম করার অপচেষ্টা কলকাতিয়া শাসক গোষ্ঠীর। সংবাদপত্রর নামত কলঙ্ক উত্তরবঙ্গ সংবাদপত্র। এই ধরনের অপপ্রচার চালেয়া কামতাপুরী রাজবংশী জনগণের জীবন সিংহের প্রতি থাকা বিশ্বাস ভাঙা কোনোদিনও সম্ভব না হবে। রাজবংশী কামতাপুরী জাতীয় জীবনত জীবন সিংহ কোচ জীবন্ত কিংবদন্তি। এই কথা ভালো করি জানি রাখো কলকাতিয়া শাসক গোষ্ঠী আরও হলদিয়া সাংবাদিকের দল।